প্রিয় মুসলিম ভাইয়েরা, পরকীয়া আমাদের সমাজে এক মহামারীর মতন আকার ধারণ করেছে। কোনো ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে স্বামীরা পরকীয়ায় লিপ্ত হচ্ছে, আবার কোনো ক্ষেত্রে আমরা দেখছি যে স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত হচ্ছে, আবার অনেক ছেলে মেয়ে বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে পরকীয়ায় লিপ্ত হচ্ছে। মূলত মহান আল্লাহ পাকের দিনই ভয় এবং রাসূলের আদর্শ না থাকার কারণেই আমাদের মধ্যে এরকম হচ্ছে। চলুন দেখে আসি পরকীয়ার শাস্তি কতটা ভয়ানক এবং কুরআন হাদিসে এ সম্পর্কে কি বলা হয়েছে। মহান আল্লাহ পাক সূরা নূরের তিরিশ নং আয়াতে বলেন, পুরুষদের দৃষ্টি সংযুক্ত রাখার নির্দেশ দিয়েছেন। এরপর তিনি একত্রিশ নং আয়াতে নারীদের দৃষ্টি সংযুক্ত রাখার পাশাপাশি পরপুরুষের সামনে তাদের সৌন্দর্য প্রকাশ করতে নিষেধ করেছেন। স্ত্রীর সৌন্দর্য স্বামীকে তার প্রতি অনুরাগী করলে সংসারে শান্তি বাড়বে। পক্ষান্তরে নারীর সৌন্দর্য তার স্বামী ছাড়া অন্যকে আকর্ষণ করলে তা কেবল অশান্তিই বাড়াবে। সূরা নূরে ব্যভিচার শাস্তি উল্লেখ করতে গিয়ে আল্লাহ বলেন, ব্যভিচারী ও ব্যভিচারিণী উভয়কে একশো ঘা করে বেত্রাঘাত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যভিচারের ভয়ানক শাস্তির কথা বর্ণনা করেছেন। তিনি বলেন, হে মুসলমানেরা, তোমরা ব্যভিচার পরিত্যাগ করো, কেননা এর ছয়টি শাস্তি রয়েছে। এর মধ্যে তিনটি দুনিয়াতে ও তিনটি আখিরাতে প্রকাশ পাবে। যে তিনটি শাস্তি দুনিয়াতে হয় তা হচ্ছে তার চেহারার উজ্জ্বল্য বিনষ্ট হয়ে যাবে, তার আয়ুষ্কাল সংকীর্ণ হয়ে যাবে এবং তার দারিদ্র্য চিরস্থায়ী হবে। আর যে তিনটি শাস্তি আখিরাতে প্রকাশ পাবে তা হচ্ছে সে আল্লাহর অসন্তোষ, কঠিন হিসাব ও জাহান্নামের শাস্তি ভোগ করবে। যে মানুষ ব্যভিচারে অভ্যস্ত হয় সে ধীরে ধীরে ঈমান ও আমল থেকে বঞ্চিত হয়ে হতে থাকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যখন ব্যভিচারে লিপ্ত হয় তখন তার ভিতর থেকে ঈমান বেরিয়ে যায় এবং এটি তার মাথার ওপর মেঘখণ্ডের মতো ভাসতে থাকে। এরপর সে যখন তাওবা করে তখন ঈমান আবার তার কাছে ফিরে আসে। আল্লাহ আমাদেরকে সবাই এরকম ব্যভিচার, পরকীয়া এবং সকল পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।